ইলেকট্রিক পণ্যের জন্য বিখ্যাত বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট নবাবপুর। তার, gang switch, circuit breaker, holder থেকে শুরু করে সব ধরনের পণ্য এখানে আসলে পাবেন একদম পাইকারি দামে। আমি জাস্ট উদাহরণস্বরূপ যদি বলি, ধরেন এই যে এই ধরনের একটা হোল্ডার আপনি যদি মার্কেটে যান দেখা যাবে প্রাইস আসবে 50 টাকা, 60 টাকা। এখানে আসলে এগুলো দেখা যায় 35-40 টাকায় পাবেন। 20 টাকা থেকে ওনাদের হোল্ডারের প্রাইস শুরু। এই যে দেখতে পাচ্ছেন গ্যাং সুইচ, এখানে আসলে আপনারা বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের গ্যাং সুইচ পাবেন পাইকারি দামে। হ্যাঁ, এক গ্যাং সুইচ ওনাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 40 টাকা থেকে। যারা আসলে তার, gang switch, circuit breaker, holder নিতে যাচ্ছেন ব্যবসার জন্য বা বাসা বাড়ির জন্য, আপনারা কিন্তু নবাবপুরের এই মার্কেটগুলো ভিজিট করতে পারেন। আজকে আমি এই দোকানে এসেছি, ওনার মাধ্যমে একটু জানার চেষ্টা করবো ওনারা কি কি আইটেম সেল করেন। ভাই, আপনাদের এখানে কি কি পণ্য পাওয়া যায় মূলত?
আমাদের এখানে আপনার পণ্য পাবেন একটা ঘর ওয়ারিং এর জন্য যা লাগে, কেবল থেকে নিয়ে শুরু করে একদম কমপ্লিট যা যা প্রয়োজন সব পাবেন।
মানে ধরেন তার, gang switch, circuit breaker, holder, light, এই আইটেমগুলো আপনারা পাইকারি সেল করেন?
জি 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 জি, অবশ্যই পাইকারি সেল করি।
আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে এই আইটেম আপনার এলাকা থেকে কি আপনাদের এখানে প্রাইস কি একটু কম?
এটা তো হোলসেল জায়গা, এটা হইতেছে ইলেকট্রিক বিজনেসের ভিতরে ঢাকা নবাবপুর হইতেছে ইলেকট্রিকের আপনার প্রাণকেন্দ্র।
হুম, প্রাণ কেন্দ্র। আচ্ছা আচ্ছা,
সো এখান থেকে হইতেছে 64 জেলাতে মাল যায়।
মাল যায়, রাইট।
সো এখানে আমাদের কাজ হইতেছে আমরা হোলসেল রেটে দিয়ে থাকি, পাইকারি মাল বিক্রি করে থাকি।
হুম হুম হুম। আচ্ছা, আমাদেরকে একটু জানাবেন যে আসলে কি কি ব্র্যান্ডের গ্যাং সুইচ আপনার এখানে একটু আছে, আমাদেরকে একটু দেখাবেন, প্রিমিয়াম থেকে শুরু করে।
আমাদের
হ্যাঁ,
কাছে যদি আপনি ব্র্যান্ড চান তাহলে সেক্ষেত্রে এট ফার্স্ট আপনি পাবেন সুপারস্টার, আকিজ, এসিআই, স্পার্কেল, ঠিক আছে?
হুম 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 হুম
এগুলি হইতেছে যেগুলি মানুষের চাহিদা এখন বর্তমানে ব্র্যান্ড চাহিদা।
ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ।
তারপরে ওয়ালটন
এখন কথা হচ্ছে আকিজের মাল তো আমার এলাকায়ও আছে, আমি আপনার এখানে কেন আসবো?
সর্বোচ্চ ডিসকাউন্টের জন্য আসবেন।
ও মানে আপনি যে রেটটা দিতে পারবেন এলাকার দোকানে ওই রেট দিতে পারবে না?
না না, সেটা তো অসম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ আপনি কি বেশি কোয়ান্টিটি নিয়ে আসেন?
অবশ্যই আমাদের তো বড় স্ল্যাব নেওয়া থাকে, আমাদের বড় টার্গেট থাকে, যার কারণে আমরা ডিসকাউন্টটা বেশি পাই।
আচ্ছা আচ্ছা, ও রাইট, মানে কোম্পানি মানে এটা ব্যবসায়ী বুঝে তারা ডিসকাউন্টটা দেয় নাকি?
জি জি জি
বুঝতে পারছি, মানে আপনারা কমে নেন কমে দেন।
জি, আমরা বেশি ডিসকাউন্টে পাই, এই জন্য কাস্টমারকে ওইভাবে একটা কম রেটে দিতে পারি।
রাইট, তো কয়েকটা গ্যাং সুইচ একটু দেখান তো ভাই, কি কি ধরনের গ্যাং সুইচ আপনার
আপনি এখান থেকে দেখতে পাবেন এগুলি সব হচ্ছে গ্লাসের, লাক্সের, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি মাল।
লাক্সারি। ওয়াও, এটা গ্যাং সুইচ, ওয়াও, এটা আমার চেহারা আমি নিজে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলি প্রিমিয়াম কোয়ালিটি মাল,
ওয়াও, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হয়
গ্যারান্টি আছে আপনার 10 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নতুন চেঞ্জ, নষ্ট হলে হ্যাঁ নতুন দিয়ে দেবো।
10 বছর কি? মানে নষ্ট হলে নতুন, নষ্ট দিলাম আবার এটা দিয়ে দিবেন। ও আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো ব্র্যান্ড গুলো দেখেন, top 10, Nimo, Walton, ফার্স্ট ওয়ান আছে।
first one আছে, সুপ্রিম আছে।
ওয়াও, চমৎকার।
এখানে এই যে বোর্ডটাতে আছে আপনি, এগুলো সব হচ্ছে ফার্স্ট ওয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে ফার্স্ট ওয়ানের আপনার হচ্ছে গ্লাস আছে 1 2 3 4 5, 5টা কালার, 5টা কালারের একই প্রাইস।
হুম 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 হুম
এখান থেকে আপনি যেটা ভালো লাগে সিলেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে।
রাইট,
ওইখানে আছে আপনার উপরে ব্ল্যাক, হোয়াইট, গোল্ড, এটা হচ্ছে অ্যাক্রিলিকের।
হুম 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 হুম
এই পাশে আছে টপ 10, এই যে আছে ব্রাউন, এটা আছে উপরে ওয়ালটন, এখানে আছে এসকিউ, এখানে আছে আপনার হচ্ছে ডিভিয়া, চাইনিজ, খান, হ্যাঁ, তারপর ওই পাশে আছে আপনার এসিআই স্পার্কেল, তারপর ওই পাশে আছে আপনার হচ্ছে আকিজ, সুপ্রিমের বোর্ড আছে ওই পাশে, সুপ্রিমের ওই পাশে আছে সুপার স্টার, ওই পাশে আছে জিএফসি।
হুম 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 মোটামুটি সব ব্র্যান্ডের গ্যাং সুইচ আপনার এখানে আছে।
জি জি,
আমি যদি দেখাই যে সেভ, হ্যাঁ, সুপার ওরি, খান, ঠিক আছে, সব ব্র্যান্ডের। আপনার এই যে এসকিউ, এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্ট?
এসকিউ আছে, এসকিউ তো পাবেন 60%।
এই সুইচে 60% ডিসকাউন্ট, মানে 100 টাকার গ্যাং সুইচ 40 টাকা,
জি, যদি 100 টাকা এমআরপি হয়ে থাকে তাহলে 60% ডিসকাউন্ট পাবেন, তাহলে 40 টাকা আসবে এরকম।
40 টাকা, রাইট, বুঝতে পেরেছি। এই হলো গ্যাং সুইচ।
জি, কেবল পাবেন হচ্ছে বিআরবি, বিবিএস, আর আর, এসকিউ, বিজলি।
তার কি কি ব্র্যান্ডের আছে আপনার এখানে? কোথায় তারগুলা কোথায় ভাই?
কেবলটা আমাদের এখানে না, কেবলটা আমাদের অন্য শোরুমে আছে, ওখান থেকে আমরা দিয়ে সর্বোচ্চ ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছি এগুলো কি কেবল?
এটা হইতেছে এমপি কেবল, এটা আমাদের নিজস্ব তৈরি, একটু কম রেটের ভিতর।
এমপি কেবল। আচ্ছা, কি কি ব্র্যান্ড বিক্রি করেন তারের?
ব্র্যান্ড আপনার বিআরবি, বিবিএস, এসকিউ, বিজলি, আর আর।
হুম, আচ্ছা, মানে ব্র্যান্ড বিক্রি করেন, নন ব্র্যান্ড বিক্রি করেন না নাকি?
ব্র্যান্ড হইতেছে 5টা। নন ব্র্যান্ডের ভিতরে যে আমাদের একটা নিজস্ব ব্র্যান্ড আছে এমপি কেবল নামে, ন্যাশনাল নামে, ওইটা আবার হচ্ছে যাদের দ্বারা দোকানদার তাদের জন্য আর কি, ওইটা একটু সর্বোচ্চ ডিসকাউন্ট।
হুম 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 হুম। আচ্ছা, বিআরবি তে কত পার্সেন্ট দিচ্ছেন এখন?
বিআরবি তে এখন দিতেছে আপনার 12%।
12% দিচ্ছেন। আচ্ছা, বুঝতে পারছি। আর সার্কিট ব্রেকার কি কি ব্র্যান্ডের আছে আপনার?
সার্কিট ব্রেকার আছে, এবিবি আছে, লিগডেন্ড আছে, তারপরে এসকিউ আছে।
হুম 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 হুম। আমাদেরকে একটু বেস্ট কোয়ালিটির দু একটা সার্কিট ব্রেকার দেখান যেটা বেস্ট আপনার এখানে।
বেস্ট কোয়ালিটি সার্কিট ব্রেকার নিতে গেলে
হুম হুম হুম। আচ্ছা,
এটা 100% অরিজিনাল জার্মানি।
এটা অরিজিনাল জার্মানি, এটা কি এবিবি?
জি, এবিবি, এটা এবিবি ব্র্যান্ড, অবশ্যই কোয়ালিটি হয়।
আচ্ছা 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 আচ্ছা, এবিবির কোয়ালিটি হয় কয়টা কোয়ালিটি হয়?
এবিবির কোয়ালিটি আছে 3টা।
তিনটা কোয়ালিটি, জার্মানি, চায়না, ইন্ডিয়ান।
জি জি, আপনার এই যে এটাও এবিবি ব্র্যান্ড, হ্যাঁ, এটা ম্যাট জার্মান লেখা আছে, বাট এটা অরিজিনালি চাইনিজ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চাইনিজ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তারপরে
তারপরে আরেকটা আছে আপনার হচ্ছে ইন্ডিয়ান।
দেখেন দুইটাই এবিবি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার, কিন্তু আপনি দেখে বুঝবেন না কোনটা অরিজিনাল। এই যে এটা হচ্ছে জার্মানি, এটা হচ্ছে চাইনিজ। অর্থাৎ আপনাকে জাস্টিফাই না করে যদি আপনি নিয়ে নেন সার্কিট ব্রেকার, তাহলে কিন্তু আপনি ঠকে যাবেন। আপনাকে অবশ্যই সতর্কতার সাথে সার্কিট ব্রেকার কিনতে হবে।
এই যে এটা আছে, এটাও এবিবি, এটা অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান।
এটাও এবিবি, এটা কোন, এটা ইন্ডিয়ান। দেখেন এই যে এখানে তিনটা সার্কিট ব্রেকার আছে, তিনটার ব্র্যান্ড হচ্ছে এবিবি, বাট এটা জার্মানি, এটা চাইনিজ, এটা ইন্ডিয়ান
জি, এবিবির ইন্ডিয়ানটা একদম মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা আছে, হ্যাঁ, খোদাই করে লেখা আছে।
লেখা থাকবে, রাইট। অবশ্যই আপনারা এখানে আসলে, হ্যাঁ হ্যাঁ,
জার্মানিটা এরকম স্ক্যান করা আছে, আর এই চাইনিজটা এরকম খুব উজ্জ্বল আপনার স্ক্যান, বাট এটা আসলে চাইনিজ।
চাইনিজ, রাইট।
এটার অপোজিটে একদম ক্লিন, এটার অপোজিটে একেবারে লেখা আছে, খোদাই করে লেখা আছে।
হুম হুম, খোদাই করে লেখা আছে, রাইট।
এটা
এখন কথা হচ্ছে যে অরিজিনাল বলে কি যদি 2 নাম্বার চলে যায়,
না, এটা তো আমার ক্যারেক্টারে নাই, কারণ আমি প্রত্যেকটা কাস্টমারকে দেখাই যে ভাই তিনটা কোয়ালিটি আছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নিতে পারবেন,
কেউ যদি প্রুভ করতে পারে যে অরিজিনাল বলে আপনি 2 নাম্বার দিচ্ছেন,
তাহলে ডাবল জরিমানা দিয়ে দেবো।
ডাবল জরিমানা।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে আমরা একটু অন্যান্য আর কি কি আইটেম হোল্ডার দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের।
হোল্ডার এখানে যে কিছু ডিজাইনের হোল্ডার আছে, এগুলো আমরা এখানে লাগাই রাখছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মানে চাইনিজ হোল্ডার নাকি দেখতে পাচ্ছেন?
এগুলো চাইনিজ, চাইনিজ আছে, দেশিও আছে।
হুম,
অনেকে তো আপনার এই যে এই হোল্ডার গুলোরে অনেকে আপনার চাইনিজ বলে চালায় দেয়, আসলে এগুলো হইতেছে দেশি, এগুলো হইতেছে দেশি, এগুলি চাইনিজ।
এগুলো দেশি। আচ্ছা, এগুলো দেশি, এগুলো চাইনিজ।
এটা চাইনিজ, এটা হইতেছে সুপারস্টার ব্র্যান্ডের, এটা হইতেছে ট্রান্সটেকের, এটা দেশি, এটা হইতেছে চাইনিজ, ঠিক আছে।
হুম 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 ওকে।
এটা আবার হইতেছে এশিয়া স্পার্কেলের, এটাও চাইনিজ, এরকম।
হুম রাইট।
তো আবার এখানে আপনি যে টিউব সেট নিতে পারবেন, আমাদের কাছে স্পার্কেলের টিউব সেট আছে 40 ওয়াট, আর এটা হচ্ছে 65 ওয়াট, ঠিক আছে।
হুম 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 হুম
এগুলি যাদের প্রয়োজন, যাদের ওয়ারিং এর জন্য ঘর বাসা বাড়িতে প্রয়োজন হয় তারা নিতে পারবেন এগুলা, ঠিক আছে।
রাইট রাইট।
এছাড়া আপনার স্পট লাইট, যেটা সাধারণত ওয়ারিং এর জন্য লাগে, এই যে স্পট লাইট গুলা, এগুলা 3 ইঞ্চি স্পট, এগুলো বেশি চলে যারা একটু ডিজাইন টিজাইন করে।
হুম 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 আচ্ছা, স্পটলাইট, এই দেখেন।
হ্যাঁ, এগুলো আপনার গ্রেট আছে, ওসাকা আছে, তারপরে যে ক্লিকের আছে, আদার্স চাইনিজের ভিতরে অনেক হেভি মাল আছে,
হুম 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 ওকে, দেখেন, মানে শোরুম ডেকোরেশনের জন্য যদি স্পটলাইট লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন।
এই যে অনেক হেভি মাল আছে।
এই দেখেন, এগুলো সব spot,
তারপরে যে গ্লাসের আছে, এগুলো multi colour, ঠিক আছে।
multi colour spotlight. Okay,
এগুলো সর্বোচ্চ হোলসেল রেটে পাবেন, সবচেয়ে কম দামে পাবেন ইনশাল্লাহ।
রাইট, বুঝতে পেরেছি। ওকে, এখন কথা হচ্ছে আপনার এখান থেকে যারা মালামাল কিনবে, বিশেষ করে প্রবাসীরা, তাদের জন্য কোনো ছাড় থাকবে?
জি, তাদের জন্য অবশ্য ছাড় আছে, কুরিয়ার চার্জ সেটা আমরা আপনাকে দিয়ে দিব, আমরা আমাদের কাছ থেকে দিয়ে দিব, জি ফ্রি করে দিব,
ফ্রি করে দিবেন? মানে আপনার এখান থেকে কেউ মালামাল কিনলে তার বাসা অবধি আপনারা ফ্রিতে পাঠাবেন?
জি একদম হোম ডেলিভারি বললে হোম ডেলিভারি দিয়ে দিব,
বাসা অবধি নাকি থানা? মানে একদম বাসায় পাঠিয়ে দিবেন ফ্রিতে?
ফ্রিতে দিয়ে দেবো, কুরিয়ার চার্জ আমরা দিয়ে দিব।
এটা প্রবাসী বললে তাদের জন্য ছাড় আছে।
জি জি, প্রবাসীদের জন্য এই স্যার।
আচ্ছা, অ্যাড্রেসটা বলেন তো ভাই।
অ্যাড্রেস হইতেছে ঢাকা নবাবপুর রোড, খান এন্ড সমির ইলেকট্রিক মার্কেট, দোকান নাম্বার 2, সুইচ গ্যালারি।
রাইট, ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপরে সুইচ গ্যালারির নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন। আজকের মতো আমি মামুজার বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।